فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار।
আমিন।
রব্বুল আলামিন, পুরো দিন রোজা রেখে আল্লাহ আপনার কিছু ননে বন্দাদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, এতিম বাচ্চাদেরকে নিয়ে, তালেব ইলমদেরকে নিয়ে, হাফেজ কোরআনদেরকে নিয়ে আল্লাহ ইফতারিকে সামনে রেখে আল্লাহ আপনার দরবারে তো তো ওখানে হাত উত্তোলন করেছিলাম গো মাবুদ। হে আল্লাহ, আপনি যে হাতখানি পছন্দ করেন ওই হাত উসুল্লাহ করে আমাদের রোজাখানি কবুল মঞ্জুর করেন।
আমিন।
হে আল্লাহ, ইজ্জত মাবুদ বৃদ্ধি করে তাজদার মদিনা আহমদ মুস্তাফা পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা হাজির পৌঁছে দেন। হে আল্লাহ, সাহাবায়ে কেরাম, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, বুজুর্গানে কেরাম যত অন্ধকার কবরে শায়িত সকলের উপরে হাজির পৌঁছে দেন।
আমিন।
হে আল্লাহ, খাস করে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শায়িত আল্লাহ সমস্ত মুসলমানের উপরে হাজির পৌঁছে দেন।
আমিন।
হে আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যত এখানে উপস্থিত আছি আল্লাহ অনেকজন বাবা হারা, মা হারা, ভাই বেড়া, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, হে আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ আজকে দোয়া রাসূলুল্লাহ করে সকলের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন।
আমিন।
আল্লাহ সকলের কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্ক করে দেন। হে আল্লাহ, খাস করে আল্লাহ ইমাম ভাই আমরা থেকে নিয়ে যত মুরব্বিয়ান কেরাম অন্ধকার কবরের শায়িত সকলের উপরে হাজির পৌঁছে দেন। আল্লাহ ইফতার রাসূলুল্লাহ করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত তাদের কবরকে জান্নাতের বাগিচা কবুল মঞ্জুর করেন।
আমিন।
হে আল্লাহ, অনেক ভাই মানুষের দান করে অন্ধকার কবরের শায়িত আল্লাহ, আল্লাহ খাস করে তাদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ তাদের কবর কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগিচা হিসেবে কবুল মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ যারা দান করে জীবিত আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ জানারা।